আজ আমি এনেছি আপনাদের সামনে যে ব্লগটি, সেটি হলো sovabazar rajbari. এই sovabazar rajbari পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত একটি রাজবাড়ি। রাজা নবকৃষ্ণ দেব রাজবাড়ি নির্মাণ করেন। এই রাজবাড়িতে কলকাতার সবচেয়ে পুরনো দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পরে রাজা নবকৃষ্ণ দেব sovabazar রাজবাড়িতে এই দুর্গাপুজো শুরু করেছিলেন। এই sovabazar রাজবাড়িতে একটি নাট মন্দিরও রয়েছে। এখন দুর্গাপুজো মহলার আগে এখানে মাটির প্রতিমা তৈরি হচ্ছে, সেটা নিয়েই আজকে আমাদের ব্লগ। তো আসুন আমরা sovabazar rajbari দর্শন করি। Welcome to the explorer Siddharth at Sovabazar Rajbari. এখন আমরা যাব sovabazar রাজবাড়ির দিকে। এই যে সামনে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি দুটি রাস্তার একদম মিডিলে রয়েছে এই মন্দির। এই মন্দির থেকে ডান দিকে একটি রাস্তা চলে গেছে ও বাঁ দিকে একটি রাস্তা চলে গেছে। বাঁ দিকে যে রাস্তাটি চলে গেছে সেটি গেছে কুমারটুলির দিকে, আর ডান দিকে যে রাস্তাটি গেছে সেটা গেছে রাজবাড়ির দিকে। তো এই মন্দির থেকে ডান দিকে রাস্তায় কিছুটা হেঁটে 10 মিনিট হাঁটলেই আপনার পড়বে sovabazar rajbari. এখন আমি রাজবাড়ির দিকে যাচ্ছি। যেতে যেতে সামনে বা ডান দিকে একটি বাড়ির ভগ্নাবশেষ দেখা দিচ্ছে, এটা হচ্ছে মোদি হাউস। এই এসে গেছে sovabazar রাজবাড়ির সামনে। চলুন ভিতরে যাব। এখন দাঁড়িয়ে রয়েছে sovabazar রাজবাড়ির সামনে। এর পিছনে দেখতে পাচ্ছেন sovabazar rajbari. তো এখানে আজকে এটা আপনাকে এই রাজবাড়ি আসতে গেলে আপনাদেরকে আসতে হবে হাওড়া থেকে মেট্রো বাসে বা মেট্রো করে আপনাকে শোভাবাজার আসতে হবে। শোভাবাজারে এসে sovabazar মেট্রো থেকে নেমে কাউকে জিজ্ঞেস করে নেবেন যে আমি sovabazar rajbari যাব। তো সেই এখান থেকে sovabazar মেট্রো থেকে হেঁটে 5 থেকে 10 মিনিট লাগে, নিয়ে sovabazar rajbari পড়ে। এই সামনে এই যে গেট দেখতে পাচ্ছেন, দুদিকে দুটো সিংহের মূর্তি রয়েছে, এটি sovabazar rajbari.
এই রাজবাড়ির মেন গেটের সামনে এই যে এটা দেখতে পাচ্ছেন, এরকম একটা হোর্ডিং লাগানো রয়েছে। এখানে sovabazar rajbari সম্পর্কে কিছুটা হিস্ট্রি এখানে লেখা রয়েছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। আপনারা এলে এটা দেখতে পাবেন। এটা ঠিক একদম মেন গেটের ডান দিকে রয়েছে। এই যে মেন গেট, এবার মেন গেট দিয়ে ভিতরে যাব। চলুন ভিতরে যাই। এটা একটা গেট, এই গেট দিয়েও ঢোকা যায়, এটা পিছন সাইডে যাওয়া যায়, আর এটা ফ্রন্ট গেট। এই রাজবাড়ির ভিতরে ছবি বা ভিডিও তোলা নিষেধ রয়েছে। যদি ভিডিও বা ছবি তুলতে হয় তাহলে এখানে যে কর্তৃপক্ষ রয়েছেন তার কাছে পারমিশন নিতে হয়। পারমিশন নিয়ে এই ছবি বা ভিডিও তোলা যায়। তো আমি এখানে যিনি রয়েছেন তার কাছে একটা পারমিশন নিয়েছি। পুরোটা ভিডিও করা যাবে না, জাস্ট কিছুটা সামনেটা ভিডিও করা যাবে, সেটাই পারমিশন নিয়েছি।
প্রত্যেকটা ন্যাস করতে হবে। কেউ যদি বলে এই মুহূর্তে 48 হয়ে গেল, গতবারে 6:25-এর মধ্যে চণ্ডী পুজো করলেন মানুষ ইচ্ছে করলে সব পারে। তখন আমরা
এই যে রাজবাড়ির মধ্যে ঢুকেই ডান দিকে রাজবাড়ির মধ্যেই দেখুন মাটির দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। অনেকগুলি প্রতিমাই তৈরি হচ্ছে এখানে। এখান থেকে বিভিন্ন জায়গায় চলে যাবে। এবং রাজবাড়ির মধ্যে যে রাজবাড়ির যে দুর্গা প্রতিমার পুজো হবে সেটাও এখানে তৈরি হচ্ছে। সেটা রাজবাড়ির অন্দরমহলে রয়েছে, তো সেটা ভিডিও করা যাবে না, তো আপনাদের সেটা আমি দেখাতে পারলাম না। পুজোর সময় এখানে প্রচুর ভিড় হয়, মহালয়ার পর থেকেই প্রচণ্ড ভিড় হয় এখানে। তো পুজোর সময় আপনারা আসবেন এই sovabazar রাজবাড়িতে, এখানে পুজো দেখতে, এবং খুবই জমজমাট করে এখানে মায়ের পুজো অনুষ্ঠিত হয়।
এই যে বাড়িটি দেখছেন, এটি মহারাজা নবকিশোর বানিয়েছিলেন। তিনি ছিলেন লর্ড ক্লাইভের দেওয়ান। এই sovabazar চত্বরটি মানে আশেপাশে যত বাড়ি রয়েছে সবটাই এই sovabazar রাজবাড়িরই অংশ। এখন বিভিন্ন ছোট ছোট বাড়ি হয়ে গেছে, কিন্তু এই এরিয়াটা পুরোটাই রাজবাড়ির বংশধরদেরই অংশ। আমি আপনাদের বেশি ভিডিও ডিটেলস দেখাতে পারলাম না, কারণ এটিকে বেশি ভিডিওগ্রাফি করা যাবে না। রাজবাড়ির অন্দরমহল বা পিছনের দিক এটা বারণ আছে, তাই যতটা পারলাম আপনাদের দেখালাম। এবার আমি বেরিয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন। Bye bye, tata.